হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। একটু লেট হয়ে গেল আমার এই ভিডিওটা নিয়ে, কিন্তু আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে নেক্সট টাইম যে ভিডিওটি আমি করব সেটাতে আপনাদেরকে আমি চায়নার ইউনিভার্সিটিগুলো কেমন হয়ে থাকে সেটা সম্পর্কে একটু ছোট ধারণা দিব।
সো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি প্রথম যেদিন চায়নাতে গিয়েছি, তারপরে আমাদের ওরিয়েন্টেশন প্রোগ্রামটা কেমন ছিল এবং আমার থাম্বনেইলে যেটা দেখছেন যে দুশোটা ফুটবল মাঠের সমান একটা ক্যাম্পাস হয়ে থাকে, এটা কি আদৌ সত্য কিনা এটাও আমি আপনাদেরকে দেখাবো।
আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর ভিডিওর শুরুটাই হচ্ছে আমাদের ইউনিভার্সিটির নামে যে মেট্রো লাইনটা, সেটার সুন্দর একটা entry দিয়ে।
终点站中国药 科大学站到了，请从列 车前 进方向右侧车门全部下车。
তাহলে চলুন আমরা দেখি।
欢迎您再次乘坐南京地铁。
মেট্রো লাইনের ঠিক এই এক্সিটটা দিয়ে বের হলেই আমার ইউনিভার্সিটিটা। প্রথমে ইউনিভার্সিটিটাতে ঢুকতে আপনার চোখে যেটা পড়বে সেটা হচ্ছে অনেক বড় একটা গেট এবং এত সুন্দর করে সাজানো, তার সাথে আপনার চেরি ফুলের বাগান। এটা তো আমাদের ইউনিভার্সিটির একটা আকর্ষণীয় জায়গা ছিল যেখানে প্রতি বছর স্প্রিংয়ে ট্যুরিস্টরা বাইরে থেকে এসে এই জায়গাটাতেই ভ্রমণ করত। আর এর পাশ দিয়েই বয়ে গেছে একটা লেক। লেকটা অনেক সুন্দর ছিল এবং লেকের পানি যথেষ্ট পরিমাণ পরিষ্কার, সবুজ। সো অসাধারণ ছিল, অসাধারণ ভিউ। একই সাথে আমাদের ল্যাব বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, স্কুল লাইব্রেরি বিল্ডিংটাও আছে এবং নর্মালি তাদের ক্লাসরুমটা এরকম হয়ে থাকে। যেটা সব থেকে সুন্দর একটা ব্যাপার সেটা হচ্ছে তারা পার্টিকুলার টাইমে আমাদের যে লাইব্রেরি ছিল সেই লাইব্রেরিতে তারা চলে যেত এবং এই অভ্যাসটা আমারও ছিল। আমি মোস্টলি আমার সময়ের অনেকটা লাইব্রেরিতে কাটিয়েছি, প্লাস ল্যাবরেটরিতে বোথ। আর এখানে সব ধরনের বই পাওয়া যায় এবং পুরা লাইব্রেরির সেট আপটা অনেক সুন্দর ছিল। আপনার ওয়েল ইকুইপড লাইক সব কিছু দিয়েই, বুক এবং তারপর আপনার লাইট, বসার এভরিথিং অনেক সুন্দর ছিল লাইব্রেরিটা। এবং এটার সামনে যে বড় স্পেসটা দেখছেন, এখানেই আমি আমার সাইকেলটা নিয়ে মোস্টলি বিকালে বের হতাম, সাইকেল চালাতাম এবং সাইকেলটা নিয়ে আসলে আমি আমার ক্লাসে যাওয়া, ল্যাবরেটরিতে যাওয়া, সব জায়গায় এই সাইকেলটাতে করে গিয়েছি। দেখতে পাচ্ছেন একটা পিঙ্ক কালারের ছোট্ট একটা সাইকেল, এবং এটা আমার অনেক ফেভারিট ছিল আমি যতক্ষণ না আমার বাইকটা কিনেছি। এবার আসুন দেখাই আপনাকে আমাদের প্লেগ্রাউন্ডটা। প্লেগ্রাউন্ডটা ছিল অসম্ভব বড় এবং এইখানে এক্সারসাইজ করার জন্য এত সুন্দর একটা জায়গা আমি মানে আমার কোনো ইউনিভার্সিটিতে আমি এটা দেখি নাই। আমার যেই সব নেক্সট ইউনিভার্সিটি আমি পেয়েছি, যেমন ইটালিতে, সো এখানে নেই। যাই হোক, এই যে এখন যে বিল্ডিংটা দেখছেন এইটা হচ্ছে আমাদের আর একটা অডিটোরিয়াম এবং এখানেও ইনডোর গেমসগুলো হয়ে থাকে। এই যে এইখানে আমাদের ফার্স্ট ওরিয়েন্টেশনের জন্য প্রোগ্রাম হোল্ড করছিল এবং সবাই ছিল এই টাইমে, ইন্টারন্যাশনাল, চাইনিজ, এভরিওয়ান। তো এটা আসলে দুইটা প্রোগ্রাম ছিল, একটা হচ্ছে আমাদের ওরিয়েন্টেশন ডে, আর যারা গ্রাজুয়েট হয়েছে তাদের মধ্যে মোস্টলি ব্রিলিয়ান্ট যারা তাদেরকে ব্যাচ পড়ানো হয় এবং যাদের রেকর্ড অনেক ভালো ছিল তো তাদেরকে আসলে এইভাবে করে পুরস্কৃত করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমাদেরকে ধারণা দেওয়া হয় ওরিয়েন্টেশনে ইউনিভার্সিটিটা কেমন কি, সবাই তাদের বক্তব্য রাখেন, এখানকার যারা ম্যানেজমেন্টে আছেন, ডিরেক্টর আছেন, এভরিওয়ান।
এখন যাদেরকে দেখছেন স্টেজের সামনে যেতে, ওরা আসলে এখন সবাই মিলে দাঁড়াবে। দাঁড়ানোর পরে চাইনিজদের যে জাতীয় সঙ্গীত সেটা তারা গাবে এবং ওদের সাথে সাথে আমাদের সবাইকেই দাঁড়াতে হয়েছে।
এখন যেই আম, ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই আসলে আহ, চায়না চায়নাতে পড়াশোনা করেছে, তার ব্যাচেলরটা কমপ্লিট করেছে। আহ, সে মূলত পাকিস্তান থেকে, আহ, কিন্তু তার চাইনিজ ফ্লুয়েন্ট ফ্লুয়েন্সি ছিল অনেক বেশি, সে চাইনিজ ভাষাটা বলতে পারতো। তো তাকে ইনভাইট করা হয় আহ, ছোট্ট একটা বক্তৃতা দেওয়ার জন্য, এবং আপনারা দেখতে পাচ্ছেন সে অনেক সাবলীলভাবে চাইনিজ বলেছে। এবং তখন আমি অনেক সারপ্রাইজ ছিলাম যে সে অবশ্যই অনেক ব্রিলিয়ান্ট হবে, নাহলে কিভাবে শিখলো ভাষাটা। আর আম, এখানে আহ, অনেক কিছুই আসলে বলে তারা, যেটা আমি প্রথম প্রথম বুঝতে পারিনি, আম, এবং সব আসলে বোঝাটা সম্ভবও না। তারপরে অনেক পেশেন্টলি আমি বসেছিলাম পুরো প্রোগ্রামটা জুড়ে। তো অল ওভার আমার আসলে এই দিনটা অনেক আহ, সুন্দর কাটে। আম, প্রথমত তারা আমাকে একটা দুইটা ব্যাচ দিয়েছিল ইউনিভার্সিটির, এবং সাথে আপনাকে ওরা বুকলেট দিয়ে দিবে, সব কিছু গাইড করে। করার পরে আপনাকে ওরা আপনার ডরমেটরিতে, স্পেসিফিক ডরমেটরি এগুলা ওরা আপনাকে অ্যালোকেট করে দেয়। সব কিছু অনেক পারফেক্টলি করেছিল। তো এই দিনটাতে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে আমার মিট হয়, ও নেপালের ছিল। তো ওর সাথে আমার ফার্স্ট মিট হয় এবং ওই আমার ইউনিভার্সিটির ফার্স্ট ফ্রেন্ড। তো ছবিতে দেখতে পাচ্ছেন ওকে।
সো অল ওভার আমি আজকে আপনাদেরকে একটা ধারণা দিলাম যে চাইনিজ ইউনিভার্সিটিগুলো কেমন হয়ে থাকে। বেসিক্যালি আমাদের দুইটা ক্যাম্পাস ছিল, একটা ছিল নানজিং সিটিতে আর একটা হচ্ছে শুয়ানোম্যান সিটিতে। তো দুইটা ইউনিভার্সিটি আপনি যদি অ্যাড করেন তাহলে আসলেই এটা দুইশোটা ফুটবল মাঠের সমান। এবং নর্মালি আমাদের যে মেইন ক্যাম্পাসটা, আমার যেই ক্যাম্পাসটা ছিল আসলে, সেটা অনেক বড়, এটা আসলে অনেক বড়। আর আপনি এটা একদিনে ঘুরে শেষ করতে পারবেন না যদি বাইক না থাকে, হেঁটে দেখতে গেলে অনেকটাই সময় লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য ছিল আমার জার্নিটা আপনাদেরকে প্রথম থেকেই দেখানো। তাই আশা করি আপনারা কিছুটা হলেও আমার ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন এবং চায়নার স্টাডি সম্পর্কে বা ওখানে অ্যাপ্লিকেশনের ব্যাপারে যদি আপনারা কোনো ভিডিও দেখতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব চায়নার ইউনিভার্সিটিতে আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারেন স্কলারশিপ সহ, এটার একটা ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করব। এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আমি খুব দ্রুত নতুন কিছু ভিডিও নিয়ে আবার চলে আসব, সুতরাং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন।